এবার নিয়ে এই চুলে তেতাল্লিশ বার রিবন্ডিং করা হয়েছে। আর রিবন্ডিং করার পরে কালার করা হয়, যখনই রিবন্ডিং হয় তখনই কালার হয়। আর কালারের কারণে দেখেন চুলটা কেমন হয়ে গেছে, অনেক রুক্ষ এবং ড্যামেজ হয়ে গেছে, চুল ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো এই চুলে আজকে আমরা যেটা করব, লরিয়াল এক্সটেনশন এবং Brazilian keratin protein treatment. Brazilian keratin protein treatment করলে যে কালার হেয়ারগুলো, এই হেয়ার আর ভাঙবে না, ড্যামেজ হবে না এবং নষ্ট হবে না। এবং যে হেয়ারগুলো গ্রো করেছে ওই হেয়ারে আজকে লরিয়াল এক্সটেনশন করা হবে। তো এই আপু এসেছে বসুন্ধরা থেকে। আপু এর আগে আপুর আম্মুকে নিয়ে এসেছিল, তো আপুর পায়ে ব্যথা, তারপরও আপু এত দূর থেকে আমার কাছেই ছুটে এসেছে। তো যাই হোক, এই যে মেডিসিন অ্যাপ্লাই করার পরে এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। যাদের চুল একদিন হয়েছে বা দুদিন হয়েছে রিবন্ডিং করেছেন, রিবন্ডিং হয়নি, নষ্ট হয়ে গেছে বা অতিরিক্ত কালার ভেঙে পড়ে যাচ্ছে, তারা ব্রাজিলিয়ান করতে পারেন। আর ব্রাজিলিয়ান করলে আপনার চুল অনেক বেশি সফট হবে, সিল্কি হবে, চুলে শাইনিং আসবে। তো দেখতেই পারছেন লরিয়াল এক্সটেনশন এবং Brazilian keratin protein treatment complete করলাম। চুলে কতটা শাইনিং এসেছে এবং কতটা সিল্কি হয়েছে। যারা ব্রাজিলিয়ান করতে চান, লরিয়াল এক্সটেনশন, বোটক্স করতে চান, কেরোটিন করতে চান, ভলিউম স্ট্রেট করতে চান, চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number road, housing society, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার চুলের ছবি পাঠাবেন, চুল দেখে প্রাইস বলবো, বুকিং করে চলে আসবেন। তো দেখতেই পারছেন চুল কতটা সফট হয়েছে। আমরা কিন্তু রিবন্ডিং করার আগে এবং পরে কালার করি, এতে করে চুলের কোনো ক্ষতি হবে না বা চুল ভেঙে পড়বে না, নষ্ট হবে না। কারণ আমরা যেটা করি, ট্রিটমেন্ট দিয়ে কালারটা করা হয় এবং ভালো মানের মেডিসিন দিয়ে কালার করা হয়, যাতে করে চুলের কোনো ক্ষতি না হয়। আপনি অনেক সময় ভয় পান যে কালার করার কারণে চুলগুলো ভেঙে যেতে পারে বা ড্যামেজ হতে পারে। না, একদমই না। আপনাকে যেটা করতে হবে, একটু যত্ন করতে হবে। ভালো শ্যাম্পু, কন্ডিশনার ব্যবহার করবেন, রেগুলার একটা হেয়ার মাস্ক ব্যবহার করবেন, আপনার চুলের কোনো ক্ষতি হবে না। এবং aloe vera gel, organic aloe vera gel এবং ডিমের সাদা অংশ একসঙ্গে মিশিয়ে সম্পূর্ণ চুলে ব্যবহার করবেন। এটা হলো ঘরোয়া হেয়ার প্যাক। এক ঘন্টার মতো রেখে চুল শ্যাম্পু কন্ডিশনার করবেন এবং সপ্তাহে তিন দিন অথবা দুদিন আপনি হেয়ার মাস্ক ব্যবহার করবেন। হেয়ার মাস্ক হতে পারে ফেন্সির হেয়ার মাস্ক হতে পারে অথবা ম্যাট্রিক্সের হেয়ার মাস্ক হতে পারে। এখন কিন্তু ভালো মানের হেয়ার মাস্ক পাওয়া যায়। আপনার চুলের কন্ডিশন বুঝে আপনি ভালো মানের একটা হেয়ার মাস্ক ব্যবহার করুন, এতে করে আপনার চুল ভেঙে পড়বে না, চুল নষ্ট হবে না বা ড্যামেজ হবে না। তো আর চিন্তা ভাবনা না করে আজই বুকিং করে চলে আসুন আমাদের পার্লারে।